ঘটনার সাথে আমি কোনোভাবে সংযুক্ত না।
আমি এই ঘটনার সাথে জড়িত না, কেঁদে কেঁদে ইমরান তালুকদার সংবাদ সম্মেলন করলেন। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যে ইমরান তালুকদার ডাকাতি করতে গিয়েই ফেঁসে গেছেন। অ্যাকচুয়ালি ঘটনা মোড় ঘুরে দাঁড়াচ্ছে অন্যদিকে। ইমরান তালুকদার ভিডিও প্রকাশ করার পেছনে কার কি উদ্দেশ্য ছিল তুলে ধরছেন বিস্তারিত। জুলাই মাসের আঠারো তারিখ একের পর এক যখন শিক্ষার্থীদের মরদেহ পড়ছে এবং মা এবং বাবার আহাজারি থামছেই না, তখনই ইমরান তালুকদার কিছু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে তিনি রাজপথে নামেন।
জুলাই মাসে আঠারো তারিখে
সেখানে স্লোগান দেয় বোয়া বোয়া। সেই বোয়া বোয়া স্লোগান দেওয়ার পরই তার বিরুদ্ধে কেঁপে ওঠে একটি মহল। বর্তমানে ইমরান তালুকদারের কী পরিস্থিতি তুলে ধরছি বিস্তারিত।
ছাত্রদের পক্ষে কাজ করেছি,
ছাত্রদের পক্ষে কাজ করাই চিরকাল হয়ে দাঁড়িয়েছে আজ তার জীবনে। সামাজিক মাধ্যমে যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে তা ছিল আঠারোই জুলাইয়ের। তাকে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী তু উঠিয়ে নিয়ে যা তার বাড়ির সামনে থেকে, তারপরে ভিডিও ধারণ করা হয়। সেই ভিডিওটি প্রকাশ করা হয়
একটা ভিডিওর জন্য
দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে। একটি ভিডিওর জন্যই শ্বশুরবাড়ির লোকের কাছে ইমরান আজ লজ্জিত, বন্ধুদের কাছেও মাথা নিচু করে হাঁটতে হয়। যে ইমরান তালুকদার সুমাইয়াকে নিয়ে হাসি মনে ভিডিও তৈরি করত, আর আজ তার দু চোখে পানি টলমল করছে,
ছাত্রলীগের লোক, এলাকা আওয়ামী লীগের লোক আমার বাসা বাসার সামনে থেকে ধরে নিয়ে গেছে।
অজরে পড়ছে পানি, বলছে আমি নির্দোষ, এটা আমি করিনি। ইমরান তালুকদার সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ছাত্রলীগের লোক, আওয়ামী লীগের লোক আমার বাসার সামনে থেকে আমাকে তুলে নিয়ে যায়, তখনই তারা ভিডিওটি ধারণ করে। আমি ছাত্র আন্দোলনে সমর্থন করেছিলাম,
আপনারা পারলে আশুলিয়া থানা তদন্ত করেন।
জীবন বাজি রেখে রাজপথে নেমেছিলাম। শিক্ষার্থীদের একের পর এক মৃত্যুর ঘটনা শুনে নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারিনি। ইমরান তালুকদার নিজের পরিশ্রম দিয়ে তিনি ভিডিও তৈরি করে টাকা ইনকাম করেন। কখনো রাজনৈতিক প্রভাব তিনি কাটাননি, রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না। সাধারণ মানুষের কথা বলে নিত্য নতুন জিনিস নিয়েই তিনি ভিডিও তৈরি করে থাকেন। প্রায় সময় তার স্ত্রীকে নিয়ে ভিডিও তৈরি করেন এবং এলাকার কিছু ছেলে মেয়েদের ইনকামের ব্যবস্থা করে দিয়েছেন ইমরান তালুকদার। তার সঙ্গে কাজ করে অনেকে মাসে বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম করে। মূলত ডাকাতি করতে যাননি ইমরান তালুকদার। ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করার জন্য যখন ইমরান তালুকদারকে তার বাসার সে সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয়, তখনই ভিডিওটি ধারণ করা হয়। আর পূর্বে সে ভিডিওটি আপলোড দিয়ে অনেকে বলছেন সে ডাকাতি করতে গিয়েছে। সর্বশেষ তথ্য হলো এটাই, ইমরান তালুকদার ডাকাতির সঙ্গে জড়িত না। তিনি এর পূর্বেও তার নামে এমন কোনো খারাপ মন্তব্য নেই, রেকর্ডও নেই। তিনি সকলের কাছে দোয়া চান, মিথ্যা ছড়ানো থেকে, গুজব থেকে দূরে রাখার জন্য সকলের কাছে তিনি আবেদন জানিয়েছেন। বর্তমানে ইমরান তালুকদার অনেকটাই ডিপ্রেশনে রয়েছেন।